জামায়াত তাদের রাজনীতি করবে, কৌশলও আলাদা। নির্বাচনের দাবির বিষয়ে বিএনপি ও জামায়াতের ভিন্ন অবস্থানের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy. তিনি বলেছেন, জামায়াত তাদের রাজনীতি করে, তাদের কৌশল আলাদা। এখানে বিএনপি ও জামায়াতের দাবি এক হতে হবে তা কিন্তু নয়। তবে যেসব রাজনৈতিক দল ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে অংশ নিয়েছে তাদের সহ ছাত্র জনতার প্রতি বিএনপি সবসময় সম্মান দেখাবে। নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে Gayeshwar Chandra Roy বলেন, জনগণ যে আন্দোলন করছে তার আকাঙ্ক্ষা ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তা নিশ্চিত হতে হবে। ছাত্র জনতার আন্দোলনের ফসল হচ্ছে অন্তর্বর্তী সরকার। সেই সরকারকে উপলব্ধি করতে হবে জনগণ কেন রক্ত দিল, কেন গুম হলো, মারা গেল, কেন এত নির্যাতিত হলো, কেন এত জেল জুলুমের শিকার হলো, আসলে তারা কি চায়। সেই জন আকাঙ্ক্ষাকেই কিন্তু বাস্তবায়নের পথ তৈরি করতে হবে। একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু আগামী দিনের পথ চলাটা আমাদের সুগম করতে হবে। বিএনপি নির্বাচন বিমুখ না উল্লেখ করে Gayeshwar Chandra Roy বলেন, গত নির্বাচনের সঙ্গে যারা সংশ্লিষ্ট ছিল তাদের আগামী নির্বাচনে বাইরে রেখে নতুন করে সবকিছু তৈরি করলে এবং আস্থা আনলে জনগণ ভোট কেন্দ্রে যাবে, কারো অপেক্ষায় তারা থাকবে না। আর আমরা তো নির্বাচনের জন্যই আন্দোলন করছি, একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি কত আসন পেতে পারে এমন এক প্রশ্নে তিনি বলেন, সেই বিষয়টি ভোটারদের উপর ছেড়ে দিতে হবে। শেখ হাসিনা উনিশশো একানব্বই সালে বলেছিলেন বিএনপি দশটি আসনও পাবে না, কিন্তু শেষ পর্যন্ত তার কপালে কি জুটেছে। সুতরাং জনগণ কি সিদ্ধান্ত নেবে সেটা সাধারণ জনগণের ব্যাপার। আমি কয়টা আসন পাবো, আমি তো সব আসন পেতে চেষ্টা করব, কয়টা আসন পাবো সেটা সাধারণ জনগণ চিন্তা করবে যে কাকে আমি ভোট দেব। জামায়াত কৌশলগতভাবে এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না, তারা মনে করছে দেরিতে নির্বাচন হলে তাদের লাভ, এমনটা অনেকে বলছেন। এই বিষয়ে কোনো বক্তব্য আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ছোট ছোট যতগুলো রাজনৈতিক দল আছে, আন্দোলন ও সংগ্রামে তাদের যে ভূমিকাটা আছে সেজন্য আমরা তাদেরকে সম্মান করি, কিন্তু কৌশলগত দিক থেকে কে নির্বাচন আগে চাই এবং পরে চাই এটা যার যার বিষয়। কিন্তু কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করলে মনে হয় যে এটা একটা অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে। বাংলাদেশে দুইশো রাজনৈতিক দল আছে, নিবন্ধন আছে বেশ কয়েকটি দলের। এই নিবন্ধন পাওয়া দলগুলোর মধ্যে অনেক দলের সভাপতি আছে কিন্তু সাধারণ সম্পাদক নাই। এখন তৎপর যারা ক্ষমতায় ছিল এবং ক্ষমতায় আসতে পারে, এই দল যাদের জনগণের কাছে গ্রহণযোগ্যতা আছে, সাংগঠনিক শক্তিসহ সবকিছু আছে, তাদের ইচ্ছাকে অগ্রাহ্য করা মানে মানুষের ইচ্ছাকে অগ্রাহ্য করা। আর এখানে ভোটের রাজনীতি কিন্তু অন্যরকম। জামায়াতের রাজনীতি জামায়াত করবে, আর তাদের কৌশলও তাদের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে Gayeshwar Chandra Roy বলেন, তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে ফিরতে পারেন। এক এগারোতে যে ষড়যন্ত্র হয়েছে তা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে। এই ষড়যন্ত্রটা যে থেমে গেছে এটা তো মনে করি না, কিন্তু উনি আমাদের ভবিষ্যতের কাণ্ডারি। উনি মাঠের আন্দোলনটা কিভাবে চাঙ্গা করেছেন, তার যে দক্ষতা, রাজনৈতিক অভিজ্ঞতা, এটা তিনি প্রমাণ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে উপস্থিত রেখেই দলের জাতীয় কাউন্সিল করা হবে বলেও জানান Gayeshwar Chandra Roy. অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছে, এই সংস্কারগুলো যদি রাষ্ট্রীয় হয় তবে সাংবিধানিকভাবে এই সংস্কারটা আনতে হবে। সেটা না পারা গেলে নেতিবাচক হয়ে উঠতে পারে, কারণ যে কোনো রাষ্ট্রীয় কিংবা সংবিধানের সংস্কার সংসদ ছাড়া সম্ভব না। বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তারা সংস্কারের প্রস্তাব দিতে পারে, জনগণের মধ্যে একটা উৎসাহ সৃষ্টি করতে পারে, জনগণ এটাকে ইতিবাচক হিসেবে গ্রহণ করতে পারে, কিন্তু এটাকে কার্যকর করতে গেলে নির্বাচিত সংসদ দরকার। Gayeshwar Chandra Roy বলেন, এখন এই সরকারের যেটা দরকার, একটা সুষ্ঠু ও অবাধ নির্বাচন করার জন্য নির্বাচনের নিয়ম আছে, আরও বিভিন্ন বিষয়গুলোতে তারা পরিবর্তন আনতে পারে যেটা জনগণ গ্রহণ করবে। এছাড়া অর্থনৈতিক ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার জন্য যা যা প্রয়োজন সেটাও তারা করবেন। জাতীয় গণমাধ্যম দৈনিক মানবজমিনে করা প্রতিবেদনটি বিশ্ব বাংলা দর্শকদের জন্য সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হলো। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।